আমি একটু যার সাথে আমি কথা বলছি সেটা হলো রবি চেঙ্গুর সন্তান। আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনি কি করেন?
লেখাপড়া করি।
লেখাপড়া করেন। আপনার কয় ভাই বোন?
আমি এবং আমার দুই বোন আছে, দুইজনে বিবাহিত।
দুজন বিবাহিত। ভাই আপনি একাই। হ্যাঁ, আমরা একটি বিষয় আপনার জানি যে ইতিমধ্যে
কি?
একটু সাউন্ডটা দেন তো, একটু সাউন্ডটা দেন, সাউন্ড।
আপনার বাবাকে আপনার বাবার সন্তান হিসাবে দাবি করে একটি মেয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বক্তব্য দিয়ে গেছেন, অনেক ধরনের কথা তিনি বলছেন। প্রথমে সেই মেয়েটা আপনাদের কি হয়?
প্রথমত আসলে আমার বাবা মা মারা গেছে, তো আমি তো শোকাহত এবং কি আমি এগুলা নিয়ে ভাবি নাই বা ফেসবুকেও বা কোনো কিছু আমি নাই।
হুম, ঠিক আছে।
তো এটা একদম ভুয়া কথা এবং মেয়েটি হচ্ছে প্রতারক, কারণ আমি তাকে চিনি না, আমি কোনোদিন দেখিও নাই। আসলে আমার যেটা মনে হয় যে আপনার তারা ভাইরাল এবং ভাইরাল এবং কি ভিউ মানে ইনকাম করার জন্য আর কি মোট কথা এই পন্থাটা তারা চালু করছে।
ফেক আইডি খুল।
তো সেটাই যদি করে থাকে, এই মেয়েটি হঠাৎ করে আপনার বাবার পরিচয় নিয়ে সে কেনই সন্তান হিসাবে দাবি করতে যাবে? কিন্তু এমনও কি আছে যে আপনার বাবা তিনি বিভিন্ন জায়গায় যেহেতু গিয়েছেন, বিনোদন দিয়েছেন, বিভিন্ন মানুষের সাথে তার একটা যোগাযোগ হয়েছে, সেই সূত্র থেকে তিনি তার হয়তো কোথাও না কোথাও কোনো সন্তান তার থাকলে থাকতেও পারে, যেটা আমরা উকিল সন্তান বলে থাকি কিংবা আদার্স অন্য কিছু। এরকম কি তথ্য আপনার বাবা জীবিত থাকা অবস্থা আপনাদেরকে বলে গেছে কিনা যে অমুক ডিস্ট্রিক্ট অমুক এলাকাতে আমার এরকম একটি পরিচয় আছে ইত্যাদি?
এখন আমি তার সন্তান, আমি তো জানার কথা নাকি? আমি তো জানার কথা, যদি কোনো কিছু থাকতো বা কোনো মেয়ে থাকতো যে উকিল হোক বা মেয়ে বানানো হোক, তাহলে আমি তো অবশ্যই জানতাম, কারণ আমি তার সাথে সবসময় এনি টাইম প্রায় সময় থাকতাম, বাড়িতেই থাকতাম। আমার জানা মতে কোনো দিন আমি শুনি নাই তার মুখে যে কোনো মেয়ে, আমি উকিল মেয়ে বা এটা ওটা, আমি কোনোদিন শুনি নাই। আমার বাবা কোন ধরনের মানুষ ছিলেন আপনারা তো জানেনই, আর এটা সম্ভব না, আমি কোনোদিন মানে তাকে চিনি না, একদম একদম চিনি না।
এই মেয়েটাকে কি কখনো আপনারা যোগাযোগ করার কোনো চেষ্টা করছেন কোনো এ থেকে?
যোগাযোগ করার চেষ্টা বলতে আমি তো দেখছি কালকে, গতকালকে আমি দেখছি ভিডিওটা, আমাকে কয়েকজন পাঠাইছে, তো আমি দেখছি। তো দেখার পরে আসলে মোট কথা আমার ওইদিকে কোনো মানে চিন্তা ধারা নাই, ফেসবুকে আমিও কোনো আমি কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমি কাজ করি নাই। তো আমি আপনার ওইদিকে কোনো মুভ করি নাই। আমি ভাবছি, আমি হয়তো বা ভাবছি যে আমি আমার পেজ থেকে বা আমি লাইভে যাই বা আব্বার পেজ থেকে লাইভে যাই হয়তো বা একসময় আমি এটা খোলাসা করে দিই, কিন্তু এটা আসলে সময় এখনও হয় নাই। এখন আপনারা আসছেন, আপনাদের মাধ্যমে আমি জানাই দিতে চাই যে আসলেই আমরা দর্শকদেরও জানাইতে চাই যে ওই মেয়েটি আমার বোন না, আমার বোন যে দুজন আছে তাদের বিয়ে হয়েছে, তারা খুবই পর্দাশীল এবং কি তারা কখনো ফেসবুকে একটা ছবিও আমার মনে হয় আপলোড করে না। তো আপনারা এই ভুয়া মেয়েটিকে আপনারা মানে আপনারা আপনারা ভুল বুঝবেন না যে এটা এটা আমার বোন, কারণ এই মেয়েটি খুবই খারাপ। আমি যতটুকু জানি সে নোংরা ভিডিও করে থাকে, আমি যতটুকু জানি সে হট ভিডিও করে, সত্যি কথা আমি কিছুটা শুনতে পারছি আর কি।
তার মানে সোজা কথা যে মেয়েটার সাথে আপনাদের কোনো যোগাযোগ নেই, মেয়েটাকে আপনারা চিনেন না, মেয়েটার সম্পর্কে কোনো তথ্য আপনাদের কাছে জানা নেই। আপনারা কি এই যে আপনার বাবার মৃত্যুর পরে যে যে একটা রিউমার তারা ছড়িয়েছে, যে একটা এটা কি আর দুর্নাম বলবো না কি বলবো জানি না, যে রিউমারটা ছড়িয়েছে, এই ব্যাপারে আপনার আইনগত কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আইনগত পদক্ষেপ বলতে আমি আসলে বললাম বললামই তো যে আমি আসলে শোকাহত, আমি ওই রকমভাবে কোনো মানে সিদ্ধান্ত নিতে পারি সিদ্ধান্ত নিতে পারি নাই।
মানে এখনো কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারেন নাই।
কিন্তু আমি আমার পরিচালক আছে, আমার কাকা আছে, শরীফ কাকা, তার সাথে আমি কথা বলছি যে এরকম এরকম আমার ফ্যামিলির নামে তো এরকম করতেছে। আমার ফ্যামিলির যদি কেউ কথা বলতো তাহলে আমার সমস্যা নাই, আমার ফ্যামিলির লোকই কথা বলছে, কিন্তু অন্য কেউ এসে আমার ফ্যামিলির নামে মানে মানে গ্যাঞ্জাম সৃষ্টি করবো বা মানে দুর্নাম সৃষ্টি, বিভ্রান্তি সৃষ্টি করবো, এটা তো আমি মেনে নেব না কোনোদিন।
বিভ্রান্তি।
আর এরকম যদি চলতে থাকে আমি অবশ্যই সাইবার ক্রাইম হোক বা এমনি যে কোনো মাধ্যমে হোক তাকে আইনের আওতায় আনার চেষ্টা করবো আপনাদের দিয়েই আর কি। আর একটা কথা যে আপনারা দর্শকদের উদ্দেশ্যে এটা, যে তারা ওই মেয়েটি এরকমও হতে পারে, কারণ ভিউয়ার আশায় যেহেতু তারা কন্টেন্ট ক্রিয়েট করে, বানানো ক্রিয়েট করে, বানানো কন্টেন্ট ক্রিয়েট করে, এরকম করতে পারে আপনাদের দেশ এবং দেশের বাইরে সবার কাছে তারা টাকাও চাইতে পারে। আমার ফ্যামিলির জন্য টাকা চাইলে হয়তো বা সবাই দিতে পারে, কিন্তু আমি ডিরেক্ট বলে দেই আমার ফ্যামিলি বা আমার জন্য আপনারা কোনো দিন, যদি আমি মুখ দিয়ে বলি সেটা অন্য ব্যাপার, কিন্তু আমার ওই ওই যে কি একটা মেয়ে বলছে, ওই মেয়েটার বানানো কথাগুলো আপনারা কোনোদিন বিশ্বাস করবেন না এবং কি এগুলা পাত্তা দিবেন না, আপনারা এগুলা জাস্টিফাই করবেন।
রাইট।
আর টাকা পয়সা চাইলে কোনো সময় টাকা পয়সা দিবেন না। এটা
আপনার ফ্যামিলির আপনারা যে তিন ভাই বোন, তিন ভাইয়ের ভাই বোনের মধ্যে আপনারা কি আদৌ পর্যন্ত কেউ ক্যামেরার সামনে এসে কথা বলছেন?
এই ফার্স্ট আমি, যদিও আমি কন্টেন্ট ক্রিয়েট করি মানে আমি তাদের সাথে সাথে, কিন্তু আমি ক্যামেরার বাইরে আর কি, বাইরে কাজ করছি, ক্যামেরার বাইরে কাজ করছি, কিন্তু আমি এই ফার্স্ট আপনাদের মানে সাক্ষাৎকার দিতেছি আমার এই বিশ পঁচিশ বছরের লাইফ। আমি আমার বাবা যে কাজ করছে বা শুটিং করছে, শুটিং করলেও আমি কোনোদিন তার কাছে যাই না, মানে আমার কাছে কোনোদিন যাইতে দেয় না, আমি শুটিং কোনোদিন দেখি না, এ পর্যন্ত আমি শুটিং দেখতে যাই না। আর কি আমার।
তার মানে আপনার পরিবারের মধ্যে একজন লোকও আদৌ পর্যন্ত ক্যামেরার সামনে এসে কোনো বক্তব্য দেয়নি, বরঞ্চ আপনার বাবা মারা যাওয়ার পরে তো আর প্রশ্নই আসে না তার ক্যামেরার সামনে আসার জন্য। কেউ যদি দাবি করে, এই ধরনের কোনো কিছু দাবি করে যে আমি তার মেয়ে কিংবা আমি তার আত্মীয়, তার আর্থিক অবস্থা খারাপ ইত্যাদি এই ধরনের কিছু সহযোগিতা করেন, তার মানে আপনার এক কথাই হলো যে আমার পরিবার যেহেতু ক্যামেরার সামনে কেউ আসে নাই, আগামীতে হয়তো তার কোনো আমার পরিবারের সদস্য কেউ আগামীতে ক্যামেরার সামনে আসতে নাও পারে, যার জন্য আপনারা কেউ এটার সাথে যোগাযোগ করবেন না। জিনিসটা কি এরকম বোঝাতে চাচ্ছেন কিনা?
এরকম বলতে আমার ফ্যামিলির তো আসলেই আমি একা এবং কি আমার দুই বোন, মা আছে, আব্বা ছিল, চলে গেল। তো আমি আসলেই প্রথমত আমি লেখাপড়া করে মাস্টার্স করতেছি ম্যানেজমেন্টের উপরে, লেখাপড়া শেষের দিকে প্রায়। তো আমি আবার কন্টেন্ট ক্রিয়েটও করি, মানে তিন চার বছর ধরে আমি কন্টেন্ট ক্রিয়েট করি। আমার তিন চারটা পেজ আছে এবং কি তিন চারটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে। তো আমার ওই উদ্দেশ্য নাই যে আমার বোন তো বোন তো দূরের কথা, আমার উদ্দেশ্য আমি যদি আমি হয়তোবা এই কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট ক্রিয়েট এটা হয়তোবা কেউ লোকদেরকে দিয়ে চালিয়ে যেতে পারি এবং কি পাশাপাশি মোট কথা আমার মুখ আমার সত্যি কথা টার্গেট হচ্ছে আমার ফোকাস হচ্ছে আমার জবের দিকে বা লেখাপড়ার দিকে। তবে কন্টেন্ট ক্রিয়েট পাশাপাশি থাকতে থাকতে তাছাড়া
প্রিয় ভিউয়ার্স, আমি একটি কথা আপনাদের আবার ক্লিয়ার করে দিতে, কারণ যে মেয়েটি রবি চেঙ্গুর সন্তান হিসাবে দাবি করে সোশ্যাল মিডিয়াতে তিনি বক্তব্য দিয়েছেন, সেই মেয়েটা যে বড় একটি প্রতারণার মাধ্যমে আরো কিছু মানুষকে প্রতারণার মাধ্যমে ফেলবে না, এটার কিন্তু কোনো সিউরিটি নাই। কারণ তিনি যে কোনো মুহূর্তে এর চাইতে বড় ধরনের কিছু বক্তব্য দিয়ে তার পরিবারের নাম বলে, রবি চেঙ্গুর পরিবারের নাম বলে, পরিবারের আর্থিক অবস্থা ভালো না, পরিবারের চলতে পারতেছে না, পরিবার ইত্যাদি ইত্যাদি এ ধরনের বেশ কিছু বাজে কথা বলে সে সোশ্যাল মিডিয়াতে বক্তব্য দিয়ে কিন্তু মানুষের কাছে আর্থিকভাবে লেনদেন করতে পারে। অবশ্যই আপনারা সচেতন হবেন এই মেয়েটির থেকে, এবং এই মেয়েটি কোনো ধরনের বক্তব্য দিলে সেটাকে অবশ্যই আপনারা জাস্টিফাই করবেন তার পরিবারের সাথে, অথবা আমি যে আমি যে আমি আমি সাংবাদিক আলমগীর হোসেন, প্রত্যেকটা নিউজের সাথে আমার ফোন নাম্বারটি থাকে, প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন যে আসলে কি এটা রবি চেঙ্গুর পরিবারের কোনো সদস্য কিনা, কিংবা এই ধরনের আমরা বক্তব্য আমরা পেয়েছি।
সে আরো কিছু আরো কিছু কথা বলছে সে, আমি দেখছি ভিডিওটা আজকে দেখছি, সকালবেলায় দেখছি যে আপনার মানে আমার যে পেজ vadaima রবি চেঙ্গু, সাইফুল এন্টারটেইনমেন্ট এবং কি আসান কাকার যে পেজগুলো আছে এগুলোতে তো আমার বাবার ভিডিও যাই যাইতো আর কি, অন্যান্য পেজ চ্যানেলেও যাইতো, কিন্তু সে বলছে যে ভিডিও ডিলিট করতে।
আঙ্কেল
তার তার কি রাইট আছে, এটা তার অধিকার আছে?
রাইট, না না
তার অধিকার নেই। কিন্তু সেই কথা বলার কি আমি তো তাকে মানে যে কোনো ধরনের মামলা দিতে পারি, আমি অনেক অনেক কিছুই করতে পারি, কিন্তু আসলে আমি ওইগুলা করতে চাই না। আমি চাই ভদ্র, মানে ভদ্রভাবে আমি চাই যে সে যেন এরকম আমার ফ্যামিলি সম্পর্কে যদি কেউ খারাপ কথা বলে তাকে আমি বিন্দু মাত্র ছাড় দেবো না, সেটা যে মনে হয় সে হোক, দেশ দেশ দেশের বাইরে যে মনে হয় হোক, এক মানে একটু ছাড়বো না। তো কনকার কি, কনকার মেয়ে, কনকার কি ওই মানে কি খারাপ খারাপ যে ভিডিওগুলা করছে আমি দেখছি, তার পেজে গিয়েও দেখছি। আর যে মুরব্বী লোকটা ছিল, মুরব্বী লোকটাও মানে অভিনয়, মানে পুরাই পুরাই অভিনয়, যে আপনার মানে সে হলো আব্বার বলে বন্ধু ছিল, আব্বার বন্ধু ছিল, মানে তার মানে তার ভাইরাল হওয়ার ইচ্ছে। আপনার কত টাকার ইচ্ছে আপনি বললেন, আমি চেষ্টা করবো আপনার দেওয়ার জন্য। আর ওই যে মেয়েটাকে বলি যে এই খারাপ কাজ না কইরা আপনার ভালো কিছু করে খান, আপনার এই এই ধরনের চিন্তাধারা চেঞ্জ করে ফেলেন। আমি এইটাই মানে তাদের বলতে চাই। আর আমার ভিডিও ভিডিও ডিলিট করার, আমার পেজের ভিডিও ডিলিট করার আপনার কোনো রাইট নাই। আপনি কোনোদিন এইভাবে কথা বলতে পারবেন না। নেক্সট টাইম আমার মানে আমার ফ্যামিলি এবং কি আমার পরিবারের যে কারোর লোক সম্পর্কে আমার বা আমার বিজনেসের ক্ষেত্রে যদি কোনো এ ধরনের কথা বলে থাকে, একদম সাইবার ক্রাইমে মামলা দেবো এবং কি সর্বোচ্চ পর্যন্ত আমি চেষ্টা করবো তাকে।
একদম ক্লিয়ার কথা। কারণ যে মেয়েটি যে উদ্দেশ্যটা নিয়ে আসছে, এর উদ্দেশ্যটা অবশ্যই খারাপ। কারণ যে রবি চেঙ্গু কোটি কোটি মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে, সেই মেয়েটি কিন্তু লাইভে এসে তিনি বলছেন রবি চেঙ্গুর যতগুলা ভিডিও আছে বা যতগুলা ছবি আছে আপনারা কেটে ফেলেন, তার মানে সরিয়ে ফেলেন। তার মানে সে কি বোঝাতে চাচ্ছে এখানে, কি ইঙ্গিত দিচ্ছে? তার মানে রবি চেঙ্গুর যে সারা জীবনের যে সুনাম, তার যে অর্জন, সেটা কিন্তু এক মিনিটে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এই মেয়েটা মিশনে নামছে। এই মিশন যেন কোনোভাবে সাকসেসফুল না হয়, এই মেয়েটিকে আমরাও চাচ্ছি যে মেয়েটিকে মেয়েটির বিরুদ্ধে আইনগত একটি ব্যবস্থা অবশ্যই আমাদের নিতে হবে এবং যার পরিবার আছে তারাও অবশ্যই নেবে। তবে সতর্ক হওয়ার জন্য আবারও সুযোগ করে দেওয়া হচ্ছে, আপনি এখান থেকে বিরত থাকুন, তা না হলে আপনার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তবে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও বলি যে কথাটা আমি শুরুতে বলছিলাম যে রবি চেঙ্গুর পরিবারের নাম বলে অনেক কিছু বলতে পারে, আপনারা যাচাই বাছাই করার সুযোগ, আমি যে আমি যে নিউজটা করছি অবশ্যই আমার এখানে ফোন নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং জানতে পারবেন। আমি এই প্রসঙ্গ নিয়ে যিনি রবি চেঙ্গু এবং vadaima মেয়েকে নিয়ে অসংখ্য ভিডিও পরিচালক ডিরেক্টর হিসাবে কাজ করে গেছেন শরীফ ভাইয়ের সাথে আমি কথা বলবো। শরীফ ভাই, আপনাকে এই শোকের মাধ্যমে প্রথমেই শোকাহত পরিবারের কাছ থেকেই আমরা নিজেরাও শোক বার্তা জানাই যে আপনার তৈরি করা আসান আলী, vadaima এবং রবি চেঙ্গু আরও যারা আছে, কারণ আপনার অসংখ্য গল্প থেকে কিন্তু গল্পের থেকে কিন্তু এই জিনিসগুলো আস্তে আস্তে তৈরি হয়েছে। আপনি যদি গল্প তৈরি না করতেন তাহলে কিন্তু হতো না সহজে সম্ভবত। সেই গল্পের দুইজন তারকা আজকে নেই, অথচ তাদেরকে নিয়ে বিরূপ মন্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেকেই করছে। এটাকে আসলে আপনি কিভাবে দেখছেন প্রথমত?
এটা আমি এক কথাতে যদি বলতে চাই, মানে আমি ধিক্কার জানাই একদম। কারণ মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জাতি পৃথিবী, আর মানুষ হইয়া যদি আমরা অমানুষের কাজ করি তাকে কি বলা যায়?
মানে এই সমস্ত মানুষ হওয়ার চাইতে আমার মনে হয় যে কুকুর ওদের চাইতে ভালো, কারণ একটা কুকুরও মানুষের অত ক্ষতি করে না। কারণ একটা মানুষ মরে গেছে, তার মৃত্যুর পর তার ফ্যামিলিকে নিয়ে ব্ল্যাকমেল করে এইভাবে একটা মিথ্যা বিবৃতি দেওয়া, মানে এটা আমি একদম মানে ঘৃণিতভাবে দেখি এটা।
তো এই মেয়েটার সাথে কি আপনারা কখনো অভিনয় কিংবা কোনো যোগাযোগ কখনো হয়েছে কিনা, মানে কাজ করার স্বার্থে কখনো হয়েছে কিনা, দেখা হয়েছে কিনা?
দেখা হয়েছে কিনা?
না না, আমি তো দেখি নাই। তো আমি রবি ভাইয়ের সাথে হলো মিডিয়া জগতে আসছি হলো এই দুই হাজার চার সাল। তো চার সালের আগে থেকে আরো চলি আমার ওনার রবি ভাইয়ের সাথে আমার সাথে পরিচয় হলো ছিয়ানব্বই পঁচানব্বই সাল থেকে ওনার সাথে আমার উঠা বসা। তো এর মধ্যে যতগুলা লোকের সাথেই দেখা হোক, আমরা তো সবারই চিনি মিডিয়ায়। এর দূরে থেকে একদিনও যদি কোনো কাজ করে আমাদের সাথে তাও চিনি, কোনো আত্মীয় স্বজন হিসাবেও চিনি, কেরা উকিল মেয়ে, কেরা ধর্ম মেয়ে, কেরা হলো মানে বানানো মেয়ে, মানে চাস্তো মেয়ে আছে না, অনেক মেয়েই তো থাকে, অনেকে বাজান কয়, অনেকে আব্বা কয়, আমরা সবারই চিনি।
হুম হুম হুম
কিন্তু এই মেয়ের সাথে কোনোদিন কোথাও, আরেকটা মুরব্বী আছে ওই মেয়েটার সাথে, উনিও যদি একটা ফেসবুকে যদি একটা ছবি বের করতে পারে রবি ভাইয়ের সাথে, যে হ, রবি ভাইয়ের সাথে একটা ফেসবুকে একটা ছবি উঠছিলাম বা একসাথে যদি করে, আমি সারা জীবন তার গোলামি খাতাম। মানে এত ফাঁকের তারা, এত দূরত্ব মানুষ। কিন্তু এটা আসলে তাদের করা ঠিক নাই। কেন করছে? তার টাকার দরকার ছিল, টাকা আমাদের কাছে চাইলে আমরা দিতাম, আমাদের তো টাকার লোভ নাই। ইতিমধ্যে আমাদের বাড়ি ঘরগুলা দেখলে মানুষ বুঝতে পারে যে হ কি পরিমাণ আমরা ভিডিও মানুষের মাঝে দিছি আর কত টাকার মালিক আমরা হইছি। আমাদের বাড়িগুলা দেখলেই বোঝা যায় আমাদের কিন্তু কোনো টাকার মোহমায়া নাই। আমাদের কাছে যদি চাইতো, আমার কাছে যদি ব্যক্তিগতভাবে চাইতো যে আমারে এই বাবদ দশ হাজার বিশ হাজার টাকা দিতে হবে, আমি দিতাম, হান্ড্রেড পার্সেন্ট দিতাম। কিন্তু তার এইভাবে মিথ্যা কথা কইয়া মানে এই রবিবার ফ্যামিলিটাকে একটু গা নিচেই নামাইছে আমি মনে করি, তাদেরকে আমাদেরকে অপমান করাইছে। কারণ রবিবার একটা মেয়েকে আপনি এখন চেষ্টা করেন যে একটা কথা বলবো, আম্মু একটা কথা বলবো, তুমি একটু আমার সাথে কথা বলবো, জীবন আসবো না, তারা
মোট কথা ক্যামেরার সামনে আসবে না।
মানে ক্যামেরার সামনে তারা আসবে না।
ক্যামেরার সামনে আসবে না। তারা নামাজ করে, নামাজ কালাম করে, তারা ইসলাম মানে সবই মানে। আমরা সবাই যেই ভিডিওর মাধ্যমে বা অভিনয় করে দেখে যে আমাদের ভিতরে ইসলাম নাই, আমরা আমাদের কোনো ইমান আমান নাই, আমরা সমাজ জামাত নাই, আমরা পারলেও তো মানুষের নাগাল এই অশ্লীল ভিডিও করে তো টাকা ইনকাম করতে পারতাম।
হুম, রাইট।
ইতিমধ্যে অনেক vadaima করছে না, আমাদের একটা ভিডিও বাই করতে পারবো কেউ?
হুম হুম হুম।
আমাদের কিন্তু অনেক অফার করছে, যেমন হট ভিডিও করে এই মেয়েদের আমরা কোন দিন এক মাস কাম না করলেও মানে নায়িকার অভাবে কাম করতে পারি নাই, তারপরে কোম্পানি কই চমক মেয়ের আনুগা, আমরা না খাইয়ে থাকবো, তো ওই মেয়ের সাথে আমরা কাজ করবো না। তাহলে এত হিসাব নিকাশ করে আমরা চলছি, এতদিন যাই চলছি। তো আসলে আমরা ভবিষ্যতেও যত দূর বেঁচে আছি আমরা কোনো সময় মানহানি করবো না, কোনো কারো ক্ষতি করব না, এই চিন্তা চেতনা নিয়ে চলছি। কিন্তু মানুষ কেন যে এরকম করে এটা তো বুঝতে পারি না ভাই।
তবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আমি আল্লাহর দরবারে দোয়া করি।
আমি আপনাকে বা যে আরেকটা কথা বলতে চাচ্ছি যে যখন আসান আলী vadaima মারা গেল, মারা যাওয়ার ঠিক পর মুহূর্তে কিন্তু বেশ কিছু রিউমার কিন্তু ছড়ছিল তখন সোশ্যাল মিডিয়াতে এবং আরো আদার্স সব সোশ্যাল মিডিয়াতে। পরবর্তীতে কিন্তু সবকিছু মিথ্যা প্রমাণিত হয়েছে। ঠিক অনুরূপভাবে আমরা রবি চেঙ্গু মারা যাওয়ার পরে দেখলাম এরকম একটা রিউমার ছড়ছে এবং যে মেয়েটি বক্তব্য দিয়েছে ইতিমধ্যে মেয়েটির কথাগুলো অনেকে বিশ্বাসই করে নিছে, বিশ্বাসই করে ফেলছে যে না, রবি চেঙ্গুর পরিবার থেকেই এই বক্তব্যটা দেওয়া হয়েছে এবং রবিবার পরিবার থেকেই এই বক্তব্যটা আসছে। হ্যাঁ, আসলে এই এর আপনারা আপনারা যারা অভিনেতা আছেন, পরিচালক আছেন, আপনাদের বিরুদ্ধে এই রিউমারটা আসলে কেন আসে? মানে এটাকে আসলে কিভাবে দেখেন আপনারা?
কেন কি আসলে কি এখন হলো ওই যে কয় না যে ডিজিটাল যুগ, সবার হাতে হাতে ফোন, সবার হাতে হাতে হলো অ্যান্ড্রয়েড ফোন আছে। আমি ইচ্ছা করলে যাবো না তাই বলতে পারি। এটার আসলে কি বাংলাদেশে মানে আরেকটা আমি প্রতিবাদ জানাতে চাই, যেমন সাইবার ক্রাইম ইতিমধ্যেই আমাদের এখানে ভাদাইমার নাম নিয়ে অশ্লীল ভিডিও করা করছিল, যমুনা টেলিভিশন এটার প্রতিবেদন করছিল। তো তারপরে সবাইকে ধরে নেয়, কিন্তু এটা সাইবার ক্রাইম থেকে অনেক শাসন বাসন আলটিমেটাম মুসলেখা দিয়ে সবাই আসে। তো আমি মনে করি যে তাদের ব্যর্থতা আছে এখানে। এই যে এইভাবে যে এখনো মানে ফেক ভিডিও করে ওইরা এইভাবেই করে, তবে আর একটু চতুর হওয়া দরকার। ওই অরিজিনাল ভিডিও কেরা বা অরিজিনালি করে কেরা, এটা তাদের একটু দেখভাল করা দরকার। তবে আমরা সবসময় সতর্ক থাকি যে কোনটা করা যাবে কোনটা করা যাবে না, আমরা নিউজও দিতে থাকি। ইতিমধ্যেও আমরা এর আগেও আসান ভাই জীবিত ছিল, ওসি স্যারের সাথে, ডিসি স্যারের সাথে, এসপি স্যারের সাথে অনেক সময় আমরা যা ক্লেম করছি। তা আসলে আসান ভাই নাই, রবি ভাইও নাই, এখন কারে নিয়ে ই করবো, মানে মনোবলটাই ভেঙে গেছে। তবে সর্বোপরি একটা কথা বলি যে যে যাই কিছু করেন না কেন ইনকাম করে খান, কিন্তু সেটা হক পথে সত্যতা নিয়ে ভালো ভিডিও করে খান, সেটা সারা জীবন করতে পারবেন। কার কেননা ইতিমধ্যেই এই সোশ্যাল মিডিয়ায় থেকেই তো একদম, যেটা নাকি এফডিসি থেকে না, একদম আমরা একদম খেতে থেকে উঠে আসা vadaima গ্রুপ বিশ বছর একটানা ভিডিও একটানা তার জনপ্রিয়তা ধরে রাখছে। কেন? সেটা ভালো ভিডিও বা সত্য প্রকাশের কারণে। আর যারা ওই যে মিথ্যার উপর ভয় ভর করছে তারা কিন্তু নাই, তারা এক বছর দুই বছর তারপরেই তারা নাই।
রাইট, রাইট,
আর একটা কথা আছে, আমি আজকে যদি মানে কোনো খারাপ কিছু করি সেটার কুফল আমার পেতেই হবে, এটাই আমার মেসেজ।
একদিন পেতেই হবে।
যে আমি যদি খারাপ করি সেটার ফল আমি পাবো, আর ভালো যদি করি সেটারও প্রতিদান আমি পাবো।
আসলে এটাই সত্য কথা। আপনি যদি ভালো কাজ করেন, কারণ আসান আলী বাদামিকে নিয়ে অনেক আলোচনা হয়েছে, তাদের বিনোদন প্রত্যেকটা ভিডিও নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আদৌ কিন্তু তাদের সেই পূর্বের চাইতেও ভক্তবৃন্দ আরো বেড়ে গেছে, তাদের সমর্থন কিন্তু আরো বেড়ে গেছে, তাদের ভিডিওগুলোতে এখন মানুষ আরো বেশি দেয়। কারণ খারাপ কাজ করে বেশি দিন কিন্তু টিকা যায় না, সেটা ক্ষণিকের জন্য, অল্প সময়ের জন্য। কিন্তু তারা একটি সামাজিকতার মধ্যে আছে, তারা একটি নিয়মের মধ্যে আছে, তারা একটি সরকারের আইন কানুন মেনে চলে বিদায় কিন্তু আদৌ পর্যন্ত তাদের কথা মানুষ বলে। কিন্তু তাদের বিরুদ্ধে কেন এ ধরনের প্রশ্ন ওঠে এবং কেনই বা এই আলোচনা ওঠে। আমি আরেকটু সংক্ষেপে আমি আরেকজনের সাথে কথা বলবো যে যার ভিডিওগুলা এখন তিনি আছে, হয়তো জানি না কয়েকদিন পরে আবার তিনিও থাকবেন কিনা, কারণ এই রাস্তায় কিন্তু সকলকে যেতে হবে, আপনাকে আমাকে সকলকে যেতে হবে। কারণ আসান আলী vadaima চলে গেছে, রবি চেঙ্গু মারা চলে গেছে, উনি যে কবে চলে যাবে সেটাও আমরা জানতে পারতেছেন। আপনি একটু বলবেন যে আপনি যে অসংখ্য ভিডিও বানাতেন, অসংখ্য কথা বলতেন, এই যে আসান, এই যে রবি চেঙ্গুর যে নাম নিয়ে পরিচয় দিয়ে একটা মেয়ে যে বের হয়েছে, এটার সাথে কোনোদিন আপনারা যোগাযোগ কিংবা কোনো কাজ টাজ করছেন কিনা, এরকম কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
পরিচয় দেয়া কাজ করছেন কিনা?
না না, ওই মেয়েটা যে এখন যে মেয়েটা ভাইরাইছে, এই মেয়েটা তো আমার জীবনের ফার্স্ট টাইম প্রথম দেখলাম। আর যে মুরব্বিটা আছে ওই মুরব্বির আমি দেখছি অনেক, ওই মুরব্বি অনেক অনেক ভিডিও বানায়, যেমন লাখ লাখ টাকা তার সাথে নিয়ে ওই একটা মেয়ে বানায়, ওই মেয়েটারে যে কোনো এক মেয়ে নেয়, নিয়ে বলে যে নে আমার এই মেয়েকে বিয়ে দেবো, কোনো পাত্র আছে নাকি, কোনো একটা যদি পাত্র থাকে তাহলে আমার মেয়েকে আমি বিয়ে দেবো। এইরকম টাউডামি বদমাইশি অনেক কিছু করে এই মুরব্বী এই মেয়েটারে নিয়ে। কিন্তু এই প্রথম আমরা ফার্স্ট দেখছি এই মেয়েটারে। কিন্তু তারপরেও মেয়েটা যে সমস্ত কথাবার্তা বলছে, আমরা তো রবি ভাইয়ের সাথে আসান ভাইয়ের সাথে অনেক দিন যাবৎ চলাফেরা করি, তো এক যুগ পার হয়ে গেছে, এ পর্যন্ত কোনোদিন দেখলাম না যে রবি ভাই কিংবা আসান ভাই আমরা কোনো এক জায়গায় প্রোগ্রামে গেছি, প্রোগ্রামে যাই কোনো মেয়েকে কোনো ছেলেকে আমরা আত্মীয় স্বজন বানাইছি, বন্ধু কি মেয়ে কি ভাইস্তা কি চাচা, এরকম কোনো সুসম্পর্ক আমরা বানাইনি।
হুম,
আমরা ক্ষণিকের জন্য গেছি এক জায়গায় প্রোগ্রামের জন্য, ওই ভালোবাসা দিয়ে আমরা ওইভাবে আমরা চলে আইছি।
ভালোবাসা করছে।
যদি আমাদের সাথে সুসম্পর্ক থাকে তাহলে যে মিডিয়া এই গ্রুপের কোম্পানির লোকজন আমাদের নেয়, ওই গ্রুপের কোম্পানির লোকজনের সাথে আমাদের এলো পরিচিত ই থাকে, তাছাড়া আমরা কোনো মেয়েকে চিনি না। এই মেয়েটা যে কে, এই মেয়েটার একটা আইনত ব্যবস্থা নেন আপনারা, আপনাদের কাছে আপনাদের রিকোয়েস্ট। আমরা এই মেয়েদের চিনি না। আসান ভাই মারা গেছে তাও এরকম কিছু বিঘ্ন ঘটাইছিল কিছু কিছু লোকজন।
এই মেয়েটাকে কি টাঙ্গাইল কখনোই দেখছেন?
না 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 না, আমি তো বারো তেরো বছর ধরে ছিলাম আমার চাচার সাথে, আমি ছোট আব্বা বলতাম।
না না, টাঙ্গাইল কখনো আমরা দেখিনি এই মেয়েকে। তো এই মেয়ে আমরা ফার্স্ট,
প্রথম
এই প্রথম।
আমার আমার তো ছোট আব্বা, বুঝতে পারছেন, ছোট আব্বার সাথে
আহ প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন রবি চেঙ্গুর ছেলে পরিচালক শরীফ, অভিনেতা
কোনোদিন দেয় নাকি মেয়ের
এমদাদুল।
এমদাদুল, তিনজনের মুখ থেকে আমরা একটি কথা শুনলাম। যে মেয়েটি কথা বলে যাচ্ছেন, যে মেয়েটি অনলাইনে বক্তব্য দিয়েছেন, মেয়েটি নাম্বার এক নাম্বার কথা হলো এ পরিবারের সাথে তার কোনো সম্পর্ক নেই, না রক্তের সম্পর্ক, না কোনো আত্মীয়তা, না কোথাও পরিচিত, না কোথাও অভিনয় করতে গিয়ে পরিচয় হয়েছে সেখানে আত্মীয়তা বানিয়েছে।
শহীদ।
এ ধরনের কোনো তথ্য রবি চেঙ্গুর পরিবারের কাছে নেই এবং রবি চেঙ্গুর পরিবার জানে না এবং তারা সম্পূর্ণ এটার বিরোধিতা এবং সম্পূর্ণ এটাকে তারা ঘৃণার চোখে দেখছে। তবে আমরা আরেকটু সতর্কতার সাথে বলতে চাই, যারাই এই কাজগুলা করে যাচ্ছেন, একজন মানুষ মারা গেছে, পারলে তার প্রশংসা করুন, তার গীবত না গেয়ে তার প্রশংসা করুন, হয়তো একদিন আপনিও সেই প্রশংসার ফল পাবেন। তবে এইভাবেই অযথা একটা মানুষকে হয়রানি না করাটাই সবচেয়ে ভালো। আমি সেই মেয়েটির ছবিটা আবারও আপনাদের একটু দেখাবো, আমি সেই মেয়েটার ছবিটা আবারও একটু।